আমরা এখন লাউয়াছড়া জাতীয় উদ্যানে চলে আসলাম। এটা হলো শ্রীমঙ্গলে। আর এখানে আসলে আপনারা বাদরগুলো রাস্তাতেই বিভিন্ন ধরনের খাবার সবাই খাওয়াচ্ছে। এখানে অনেক পর্যটক ভাইয়ারা আছে, তো অবশ্যই আপনারা এই জিনিসটা উপভোগ করতে পারবেন। আর এই গাছগুলোতে প্রচন্ড বাদর দেখছেন খেলা করতেছে, অসম্ভব। বন্ধু ক্যা হুয়া? শ্রীমঙ্গল হ্যাঁ জাতীয় উদ্যানে এসে এই বান্দর এই বন্ধুর সাথে পরিচিত হয়ে গেল। প্রচুর বান্দর আছে। এই যে আমরা চলে আসলাম এখন লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এখানে বিভিন্ন ধরনের প্রাণীগুলো পাওয়া যাচ্ছে। তো এখানে আসলে আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন, এগুলো আসলে সবগুলো যদি দেখা না যায়, কিছুটা হলো প্রাণী আপনারা ঢোকার সময় পেয়ে যাবেন। আর এখানে অপর্যাপ্ত পরিমাণ টুরিস্টের জন্য ডাব, বিভিন্ন ধরনের দোকান স্টোর রয়েছে, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখানে সবাই আসলে এই জায়গায় এসে খাওয়া দাওয়া করতেছে। আচ্ছা, আর দেখেন এই গাছগুলোতে প্রচুর পরিমাণ বাঁদর, এই যে চালের উপরে। হ্যাঁ, এই যে যাও ওদের গেট, আর পার্বতী পার্সন গেট 100 টিকিট মূল্য। এই যে আমি আসলে 115 টাকা। হ্যাঁ, আসলে আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানে আসছি। এখানে প্রচুর পরিমাণ বাঁদর আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাঁদরগুলো হাতে নিয়ে খাবার খাচ্ছে এখানে, এটা দেখে খুব ভালো লাগলো ন্যাচারালি। আর দেখেন বাঁদরের বাচ্চাটা খুব কোলে নিয়ে সে ইয়ে করছে। খুব আসলে আমরা খুবই রিস্কি ভাবেই আমরা এই যে বাচ্চাটা দেখেন, বাঁদরের বাচ্চাটা কোলে নিয়ে কি সুন্দর আদর করতেছে। ওই যে আরেকটা, ও মাই গড, প্রচুর বাঁদর, কাউকে ডিস্টার্ব করে না কিন্তু। এই যে অনেকে ডিস্টার্ব করে না। এই যে উপরে আরেকটা, প্রচুর বাঁদর, এই পুরো গাছগুলোতে প্রচুর বাঁদর আছে। এই যে তো আমরা এখানে কিছু টুরিস্ট ভাইদের সাথে কথা বলার চেষ্টা করব। এই যে দেখেন রাস্তার মাঝে চলে আসছে বাদুরগুলা। যে যে এই হলো বিষয়, খুবই ভালো লাগতেছে বিষয়টা। সে সবাই খাবার দিচ্ছে, খাবার খাচ্ছে আর কি। যে আমরা চলে আসছি। এই আজার ভাই, আপনি এই লাউয়াছড়া এই জাতীয় উদ্যানে এসে আপনার কেমন লাগতেছে?
আমার অনেক অনেক ভালো লাগছে।
আর এখানে বাদরগুলো কিন্তু আমরা খুবই হাতে খাবার খাওয়াইতে পারতেছি, এটা একটা আসলে
হ্যাঁ, আমরা বাদর দেখলাম, অনেক কিছু দেখলাম। আর এখানে আমি ফার্স্ট আসছি লাউয়াছড়াতে আবার, এবং সবার সাথে ভালো লাগছে।
ভালোই লাগতেছে।
ঠিক আছে, এবার খুব এনজয় হয়েছে।
Thank you, thank you ভাইয়া। হ্যাঁ, আসলে আপনারা এখানে আসলে একটু আর্লি আসবেন, সকাল সকাল আসলে বা 2টার পরে আসলে আপনারা এই জায়গাটা খুবই সুন্দরভাবে ঘুরে যেতে পারবেন আর কি। সেটা এটাই যে কিছু ফুচকার স্টল আছে এখানে। এই যে মজার বিষয় হলো যে এগুলো কত সুন্দর করে বুকে বাচ্চাটাকে লালন করে খাবারগুলো খাওয়াচ্ছে। এই যে অসাধারণ।